আপনি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানেন, শেখেন, এরপরে কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের মালিক বানিয়ে দিবেন। আর যদি কোরআন তেলাওয়াত সহি করতে পারেন না, আপনি কোরআনকে খুলে শুধু চোখ বোলান। আপনি তো সহিভাবে পড়তে পারেন না, আপনি চোখ বোলান, আল্লাহ তাআলা আমলনামায় নেকি লিখতে থাকবেন। নেকি লিখা থেকে কোনো বিরত নাই। আপনি মুসলমান, শুধু কোরআনকে চোখ বোলান। আমাদের মাস্টার ফারুক সাহেব ছিলেন মাদ্রাসার কেশিয়ার, উনি কোরআন তেলাওয়াত সহি করতে পারতেন না। এই বসে সারাদিন শুধু আঙ্গুল টানতেন। সারাদিন কি করতেন? মসজিদের কোনায় বসে বসে কি করতেন? সারাদিন কোরআন শরীফের ওই আয়াতের উপর দিয়ে, লাইনের উপর দিয়ে শুধু আঙ্গুল টানতেন, ঠোঁট দুটো লাগানো একেবারে। আমি সবসময় দেখতাম আর ঠোঁট নড়তো না, ঠোঁট দুইটা লাগানো, শুধু আঙ্গুল টানতো বসে বসে। ওই হাদিসটা শুনছে মনে হয় যে কোরআন তেলাওয়াত না করতে পারলেও তুমি কোরআনকে খুলে শুধু চোখ বুলাও, দেখো আল্লাহ তাআলা তোমার আমল নামায় নেকি লিখতেই থাকবেন। এই হাদিসের উপরে উনি আমল করতেন। আল্লাহ তাআলা মাস্টার ফারুক সাহেবকে জান্নাতের মালিক হিসেবে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাদিরিন, এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যারা পারি, যারা পারি না তারা কোরআন তেলাওয়াত শিখব। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন কোরআন তেলাওয়াতের জন্য। আর আপনাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাবেন, আপনাদের সন্তানদেরকেও কোরআন তেলাওয়াত শিখাবেন। দেখেন, স্কুলে দিলে আপনার সন্তান বাংলা, অঙ্ক, ইংরেজি এইগুলো সুন্দরভাবে সে পাঠদান গ্রহণ করতে পারবে, সে এই শিক্ষা গ্রহণ করতে পারবে। বাংলা, অঙ্ক, ইংরেজি জাগতিক শিক্ষা অর্থাৎ জেনারেল শিক্ষা সে গ্রহণ করতে পারবে। আর যখন নুরানি মাদ্রাসায় দিবেন বা কোনো মডেল মাদ্রাসায় দিবেন, যেমন ইকরা একাডেমি, আল ফুরকান, এরকম জান্নাতুল কোরআন, এরকম বিভিন্ন মাদ্রাসা এখন হয়ে গেছে। এই মাদ্রাসাগুলোতে যখন আপনার বাচ্চাকে দিবেন, তখন আপনার বাচ্চা ওই স্কুলেও যেমনি ভাবে বাংলা, অঙ্ক, ইংরেজি গ্রহণ করতে পারতেছিল যেই শিক্ষা, পাশাপাশি আপনার একটা লাভ হবে মাদ্রাসায় দিলে, সেটা তো অবশ্যই গ্রহণ করবে। যেমনি ভাবে সাতক্ষীরা কিন্ডারগার্টেনে যেমনি ভাবে সে গ্রহণ করতেছে, ইকরাই দিলেও ঠিক ওই রকম বাংলা, অঙ্ক, ইংরেজি সে শিক্ষা গ্রহণ করতে পারবে। পাশাপাশি লাভ হবে আপনার সন্তান বিনা পয়সায়, বিনা টাকায়, তাকে বাড়িতে হুজুর রেখে আরবি শিখাইতে হবে না, মসজিদে পাঠাইতে হবে না। আপনার সন্তান ইকরা মাদ্রাসায় দিলে বা আমরা এই যে নুরানি একাডেমি চালু করতেছি জানুয়ারি থেকে, আমাদের এখানে দিলে দেখা যাবে যে ওই বাচ্চা, হ্যাঁ, বাড়তি হুজুর রেখে আরবি পড়াইতে হবে না 1000 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে। আপনার বাচ্চা বাংলা, অঙ্ক, ইংরেজি স্কুলে যেমনি পারতো, পাশাপাশি মাদ্রাসায়ও পারবে, পাশাপাশি লাভ হবে বিনা টাকায় আপনার সন্তানটা আরবিও শিখে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই লাভটা আমরা বুঝি না।
মনে করি স্কুলে দিতে হবে। আপনি ক্লাস 3-4 পড়ার পরে আপনার বাচ্চাকে আপনি প্রাইমারিতে দেবেন, হাই স্কুলে দেবেন, কলেজে দেবেন, ভার্সিটিতে দেবেন, দেন, কিন্তু আপনার বাচ্চাকে কমপক্ষে 3-4 পর্যন্ত আপনি নুরানি মাদ্রাসায় পড়ান, একরা মাদ্রাসায় পড়ান, বিভিন্ন মাদ্রাসায় পড়ান। পড়ালে বাংলা অঙ্ক ইংরেজিও হয়ে যাচ্ছে, পাশাপাশি লাভ হচ্ছে আপনার সন্তান আরবি শিক্ষা গ্রহণ করতে পারতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।